আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে মের 7 তারিখ। তো আজকে আমি আমার গার্ডেনে ধনে পাতার বীজ বুনবো। তো আমি আসলে প্রতি বছরই গার্ডেনে ধনে পাতা করি। আর আমি আসলে যখন থেকে গার্ডেনিং করা শুরু করেছি তখন থেকে বাজারের লিস্ট থেকে ধনে পাতাটা বাদ দিয়ে দিয়েছি, কারণ এটা আমি সারা বছর করে খেতে পারি। আর আসলে অনেকেই হয়তো জানেন না, শীতেও ধনে পাতা অনেক চমৎকার হয়। গত বছর আমি শীতে ধনে পাতা করেছিলাম, সেগুলো প্রায় আমার সমান হয়ে গিয়েছিল। আসলে আমি নিজেও জানতাম না যে ধনে পাতা গাছ এত বড় হয়। তো যাই হোক, এই বছর আমি আসলে টপে করেছিলাম, যেটা আমার বাসায় বারান্দায় ছিল, তো আমার জন্য লাগে নাই। তো এখন চিন্তা করলাম বারান্দার টবগুলোকে রেডি করব, মরিচ গাছ দিব, তো ধনে পাতাটা আমি গার্ডেনে বুনবো। যার জন্য আমি মাটিগুলোকে খুব ভালো করে কোদালের মাধ্যমে মাটিগুলোকে খুব সুন্দর করে ঝরঝর করে নিচ্ছি। আর একটা কথা, ধনে পাতা যখন লাগানো হয়, অবশ্য এটা বাসায় দুই ভাগ করে একটা ধনে পাতাকে যখন ফাটাবেন তখন 4 টুকরা হবে, আর 4 টুকরাতে 4টা গাছ হয়। তো এই জন্য ধনে পাতা করার আগে ধনে পাতার ধনের বিচিগুলোকে একটু হালকা বেলুনের মাধ্যমে চাপ দিলে কিন্তু এটা ভেঙে যায়, 4 পাট হয়ে যায়। তো আমি অলরেডি এটাকে বাসায় ভিজিয়ে এক সপ্তাহ পর এটাকে পানিতে ঝুলিয়ে রেখেছিলাম। কি পরিমাণ রুট বের হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো এটাকে এখন আমি গার্ডেনে ছিটিয়ে দিব। তো আমি প্রতিবারই আসলে লাইন হিসাবে করি, এইবার আমি লাইন করি না, এইবার আমি ছিটিয়ে দিব। তো কর্তা সাহেব অলরেডি মাটিটাকে একদম দেখতে পাচ্ছেন একদম মিক্সড, কোনো বড় বড় চাকা কোনো কিছুই নেই, একদম মানে ঝরঝরে একটা মাটি। তার মধ্যে ধনে পাতাগুলো ছিটিয়ে দিচ্ছে, ধনের বিচিগুলো ছিটিয়ে দিচ্ছে। তো আসলে দেখা যায় যে কোথাও একটু কম পড়ছে, কোথাও একটু বেশি পড়ছে, এটা কোনো ব্যাপার নয়। এটা আসলে যখন মাটি যখন আবার উলট পুলট করে দিবে তখন এগুলো সব ব্যালেন্স চলে আসবে। আর অনেক সময় দেখা যায় যে আমরা যারা অনেকেই ধনে পাতা বুনতে জানি না, হতে পারে দেখা যায় যে আমাদের কোথাও ধনে পাতা বেশি হচ্ছে, কোথাও আবার কম হচ্ছে, যার জন্য আমাদের নিজেদের ভুল জানি যে ধনে পাতা হয়তো বেশি নিচে দিলে উঠবে না, গোড়া পচে যাবে। আসলে এরকম কিছুই নয়। ধনে পাতা যত নিচে দেয় তত বেশি ভালো। উপরে দিলে এখনকার যে রোদের তাপ বাড়তেছে তাতে ধনে পাতার রুটগুলো নষ্ট হয়ে যাবে। তো দেখা যায় যে কোথাও হালকা হয়, কোথাও গাঢ় হয়, মানে কোথাও ছিটাপাটা হালকা পাতলা হয়। অনেকে প্রশ্ন করেন যে আপু ধনে পাতা তো আপনার মতো এরকম সমান লেয়ারভাবে ওঠে না। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ধনে পাতার বীজতলাটাকে কীভাবে সমান করে রেডি করে নিছি এবং বীজগুলো ঠিক সমানভাবে ফেলছি। তারপরে একটা কোদালের মাধ্যমে সবগুলোকে আবার মাটির ভিতরে ঢুকিয়ে দিব। এরপরে আবার একটা সুন্দর করে একটা লেয়ার টেনে দিব। তো দেখা যাবে যে এক সপ্তাহের ভেতরে আমার ধনে পাতাগুলো উঠে যাবে। আর মাটির যত নিচেই ঢুকুক না কেন, যত নিচে ঢুকবে তত বেশি ধনে পাতা খুব হেলদি এবং রুট শক্ত হয়ে উঠবে, যেটা আমি সারা মানে সামার শেষে শীত পর্যন্ত খেতে পারবো। আর আমি কখনোই ধনেপাতা পুরোটা উপড়ে তুলে নেই না, কারণ আমি কেটে কেটে নেই। তো কেটে নিলে কি হয়, আপনার শাখা বের হবে নতুন করে, আবার আপনার মানে বারবার ধনেপাতা বুনতে হচ্ছে না। আপনি একবার বুনে আপনি পুরো সামার একদম শীত পর্যন্ত খেতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ছোট্ট একটা হাত কোদালের মাধ্যমে এগুলোকে মাটির ভিতরে কীভাবে এগুলোকে মাটির ভিতরে ঢুকিয়ে দিচ্ছে, যেটাতে যত বেশি মাটির ভেতরে যাবে তত বেশি ওরা হেলদি হয়ে বড় হয়ে উঠবে। ইনশাল্লাহ পরের কোনো ভিডিও যখন ধনেপাতাগুলো উঠবে, বড় হবে, তখন আপনাদেরকে দেখাবো যে আমি যে পদ্ধতি অবলম্বন করছি সেটা চাইলে আপনারাও করতে পারেন। আমি অবশ্য জানি না, বাট আমি ভুল করেছি, ঠেকেছি, শিখেছি এরকম। আমিও জানতাম না এগুলো কিভাবে হয়, কারণ আমরা আসলে এখানে সবাই শখের গার্ডেনার, কেউ আসলে পড়ালেখা করে খাতা কলম নিয়ে বসে শিখি নাই, ভুল করেছি, তারপর সেখান থেকে শিখেছি। তো আমি যেটা ভুল করেছিলাম, যেটা ধনেপাতা উপরে দিয়েছিলাম বলে সেগুলো সুন্দর হতো না, নষ্ট হয়ে যেত। যখন থেকে আমি মাটির একটু নিচে দিয়েছিলাম তখন থেকে ধনেপাতাগুলো অনেক সুন্দর, একদম সতেজভাবে বড় হয়। তো এটা আমার জানা হয়েছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের উপকারে আসবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।